আসসালামু আলাইকুম বিডাব্লিউটি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আসুন এক নজরে দেখে গত চব্বিশ ঘন্টায় বিভাগে শহরে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল প্রথমে ঢাকা বিভাগ ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগ রাজশাহী বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রংপুর বিভাগ রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বরিশাল বিভাগ বরিশাল বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস মামুন বিভাগ মামনসিং বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগ সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সবশেষে খুলনা বিভাগ খুলনা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এই ছিল বিভাগের শহরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা